আমরা যারা টাইম ফার্ম মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের দেখিয়ে দেব যে টাইম ফার্ম মাইনিং সাইটের আজকের আমাদের যে ওরাকল অফ টাইম, অর্থাৎ আজকের যে অ্যান্সারটি আছে এই অ্যান্সারটি কী এবং এই অ্যান্সারটি দিয়ে কীভাবে এইখান থেকে আমরা যে 1 লাখের রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার টাইম ফার্ম মাইনিং সাইটে প্রবেশ করি। টাইম ফার্ম মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমার প্রথমে যে ফার্মিং অপশানটি আছে, ফার্মিং অপশানটি আমরা স্টার্ট করে নেব। এরপর এখানে যে টাস্ক অপশানটি আছে আমরা টাস্ক অপশানটি কমপ্লিট করে নেব। তারপর যে আর্ন অপশানটি আছে আমরা আর্ন অপশানে ক্লিক করব। আমি এখন আর্নে ক্লিক করছি। আর্নে ক্লিক করার পর এখানে আর্ন অপশানে ক্লিক করার পর দেখবেন যে এখানে ওরাকল অফ টাইম নামে যে অপশানটি আছে আমরা এই ওরাকল অফ টাইমে ক্লিক করব। আমি এখন এই ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ওরাকল অফ টাইমে ক্লিক করার পর দেখবেন যে এখানে যে অ্যান্সারের ঘরটি আছে, অ্যান্সারের ঘরে আমরা অ্যান্সারটি বসিয়ে দেবো। এর জন্য ডান পাশে যে ডেটের চিহ্নটি আছে এই ডেটের চিহ্নর পরে আমরা ক্লিক করব। আমি এখন ডেটের চিহ্নর পরে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আমরা সাল চিনাবো 2018, মাস দিব নভেম্বর এবং তারিখ দিব 2। আজকের অ্যান্সারটি হলো 2 নভেম্বর 2018। এই অ্যান্সারটি দেওয়ার পর এখানে যে সেট বাটনটি আছে আমরা সেট বাটনে ক্লিক করব। আমি এখন সেট বাটনে ক্লিক করছি। আমি এখন স্ক্রিনের পরে অ্যান্সারটি আবারও লিখে দিচ্ছি। দেখেন আজকের অ্যান্সারটি 2 নভেম্বর 2018। এই অ্যান্সারটি বসানোর পর নিচে দেখবেন যে চেক the date নামে যে অপশনটি আছে আমরা চেক the date অপশানে ক্লিক করব। আমি এখন চেক the date অপশানে ক্লিক করছি। চেক the date অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার এই অ্যান্সারটি সঠিক আছে এবং এখানে যে কংগ্রেচুলেশন দিয়ে আমি যে 1 লাখের রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি পেয়ে গেছি। আমি এখন এখানে ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন ক্লেম বাটনে ক্লিক করছি। ক্লেম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার রিওয়ার্ডটি যোগ হয়ে গেল। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজে 1 লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনার এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।